হ্যালো বন্ধুরা, দেখেন দুই দিন আগে আমি একটা যে প্রতারকের ভিডিওটা দিছিলাম সেই ভিডিওটা অলরেডি ভাইরাল হয়ে গেছে। তো সেই প্রতারকের সাথে হঠাৎ দেখা হয়ে গেল, তো আমি সেইখানে যাচ্ছি, দেখেন অলরেডি আমি গিয়ে দাঁড়ায় আছি। তো উনি আমার সাথে আগেই কথা বলতেছে যে আব্বু আমার দশটা টাকা দেবো। আমি ওনাকে বলছি যে কেন দেবো আপনাকে, আপনি এগুলো কেন করেন? আমি ওনাকে একের পর এক জিজ্ঞাসা করতেছি, ওখানে একের পর এক লোকও জোগাড় হয়ে যাচ্ছে বা অলরেডি লাস্টে সিনক্রিয়েট হয়েছে অনেক কিছু। তো আমার এইখান থেকে এক ভাই যে ভিডিও করতেছে আমি এটা জানি না, তো সেই ভাইয়ের কাছ থেকে আমি ভিডিওটা নিয়ে আমি আবার আপলোড করে দিচ্ছি। তো এই প্রতারক থেকে সবাই বিরত থাকবেন। ইনি হচ্ছে শ্যামনগরে থাকেন, কাউন্টার টার্মিনাল এবং সব জায়গায় থাকেন। দেখেন উনি কি
এগুলো কেন করেন? যারা আছে ভিখারি, এরা তো আপনাদের জন্য পায় না।
সবাই যে যার কাছে
সবাই সবাই যাদের কাজ না, এটা তো আপনার কাজ না। আপনি আগে মাছ ফ্যাক্টরির কাজ করতেন, মাছ ফ্যাক্টরির কাজ করতেন না?
হ্যাঁ, আমি চাকরি করতাম, করিনি, কুড়ি আমার নালা।
সমস্যা সারাদিন এই রোদে হেঁটে বেড়ার এতে কষ্ট হয় না?
হ্যাঁ
এসে তো ওটা আরো বসে কাজ করা, ওটা শান্তি।
না,
হ্যাঁ,
আরে
তুমি চলে না আমার
এটা ঠিক, এটা ঠিক না। আপনি সারাদিন যে হেঁটে বেড়ান, এসে ওতে বড় কষ্ট তো।
আমি একদিন এক মাস আমরা বলতেছি ম্যাডাম আপনাদের চাকরি করেন, আপনাদের চাকরি করেন, তা সংসার করতে ভালো লাগে না, চাকরি করতে ভালো লাগে, সারাদিন ঢ্যাকনাক ঢ্যাকনাক করে বেড়ান।
আপনি ওইটা করলে ওই এই যে গরমের জায়গায়, এই যে গরম পড়লে মানুষ আমরা গেঞ্জি করে হেঁটে চলে বেড়াতে পারি না, আর আপনি এই বরকা করে ডাব করে চোখ বেঁধে এই জায়গায় আপনি আসেন, এই হোটেলে খান, সকালে দুপুরবেলা হোটেলে খান, যাওয়ার সময় হোটেল থেকে কিনে নিয়ে যান, হোটেলে খান।
হ্যাঁ, সে তো এই জায়গা না, এটা না, এটা একসাথে হবে না তো।
আমার মামা, আমার আপন মামা। আমি আপনি এইখান থেকে খাইতেন আগে, এখন ওই স্ট্যান্ডার্ড নেন, কিন্তু এইগুলো কেন করেন?
আমি কোন হোটেলটা এখন চলে
আপনি বাদোঘাটায় জমি কিনেছেন, আপনি যে চাকরি করতেন এতে ওইটা করলেও আপনার এই এত কষ্ট হয় না, এই যে দাঁড়ায় হেঁটে চলে বেড়ান, এসছে ওইখানে কষ্ট করে। তাই এই আপনাদের আমার কাছে শোনেন, এইগুলোর জন্য যারা পরিচিত, যারা এ করে না, এরা কিন্তু এ পায় না, দিতে চায় না
আমার আমি কি সবাই কাছে নেই?
সবার কাছ থেকে না। এইটা করবেন কেন? এটা আপনাকে জন্য আরেকজনে বলে যে প্রকৃত পড়ে গেছে, তাকে মনে করে এটা হচ্ছে ব্যবসায়ী।
তাই আমার সবাই ভিডিও এটা
ভিডিও আপনার ভিডিও তো আমি অনেক দেখেছি তো,
আমার তাহলে ভালোই।
মানে ফেমাস হয়ে গেছে, টাকা দেওয়ার জন্য পরিচিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এইগুলো করেন না, এগুলো হচ্ছে আমিও শুনেছি, মনে করেন যে প্রশাসনের তো ঝামেলা হবে না, এগুলো করেন না। আর এগুলো করলে খারাপ। যারা হচ্ছে সত্যিকারের ভিখারি বা এ এগুলো হচ্ছে আপনাকে জন্য তাদের দেন।
আর ওই জায়গা কেনার কথাটা এরা মিথ্যে কথা লোক
জায়গা কেনার কথাটা মিথ্যে কথা, এটা সত্যি কথা হলে আপনি তো মুসলমান না, আপনি বলেন যে একদম যে আপনি জমি কিনেন না, এটা বলেন কিনেন না।
যে লোক জানে। হ্যাঁ
আর আমি যদি বের করতে পারি তো আপনি বলেন, আমি বের করলে কি করবেন বলেন?
হ্যাঁ, বের করো, কি করবো?
না যদি বের করলে যদি সত্যি সত্যি আপনি জমি কিনে থাকেন তাহলে আপনি কি
না, আগে আমি কিনি থাকি, আমি সত্যি কথা
তা বলতেছেন যে আমি কিনি।
দেখো।
আমি কিনি, আমি যদি কিনি খাই আমি সত্যি কথা বলবো। আমার স্বামী নিয়ে আমি তাই কিনি।
তাই এইগুলো এইগুলো করে না, এগুলো করলে খারাপ দেখায়।
আমি তো চুরি করিনি, এই জায়গায় আমি পাঁচটা বছর সেই টাকা আমার কোনো
এগুলো মনে করেন আপনার আমি আমি একটা ভিডিও দেখেছি, এত কমেন্ট করেছি আপনারাতে যে মহিলার জন্য বাজারে উঠতে পারি না, হাঁটতে পারি না, যেখান সেখান ধরে মেয়ে লোকদের থেকেও ধরেন, এইসব অনেক কমেন্ট দেখেছি। অনেকে বলতে পারে সবার কাছে ভালো হয় না, কিন্তু এইগুলো করেন না।
কালকে আমার হাত
এইগুলো করলে এইগুলো
ওই খারাপ লোক যে খারাপ আমার অনেক খারাপ।
এইগুলো এইগুলো করেন না। এইগুলো করলে যারা আছে সত্যিকারে যারা এ করে না এদের দিতে ভয় পায়।
হ্যাঁ
কারণ এইগুলো করলে এই দেখেন আপনি এখন একটা ভালো মানুষ, আপনি কাজ করে খেতে পারেন, ওই যে ফ্যাক্টরিতে কাজ করতেন, আপনার ওইখানে বেতন দিতে আপনার তো আগে চলতে চলতো না।
হ্যাঁ
শোনো, তুমি যে বলতে চাও যে তোমার সবাই খারাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খারাপটা কোনোদিন তোমার কাছে দেখেছ?
না চোখই পড়ি, আমার চোখই তো পড়েনি, যাদের চোখে পড়ছে হয়তো তারা বলছে,
খারাপ করে করে কথাটা করলে তুমি সেটা খাওয়া না দিতে
কিন্তু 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 এগুলো করেন না।
একটা মানুষ করলে।
এই যে আপনি পথে হাঁটতে পথে হাঁটে রাস্তা ধরেছে দশ টাকা দাও, এই করে আপু দশ টাকা দাও, আপু দশ টাকা দাও, এইগুলো করেন না।
ভেঙে দেওয়াই বা
কিন্তু আমি আপনার এখানে কয়েক বছর দেখছি, আমার বাড়িতে এখানে কয়েক আমি রোজার সময় আপনার ওই জেসি কমপ্লেক্স একদিন আমি বলেছি যে আন্টি আপনি এগুলো কেন করেন? আমি বললাম যাবো আমি হচ্ছে এই রোজা মারতে পারবো আর পারবো না। আপনি বললেন
এগুলো সবাই করতে হবে একদম সব আপনাদের অতিরিক্ত বাড়িয়ে গেছে, এইসব অতিরিক্ত বাড়িয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ এই আসলে এইগুলো করা ঠিক না। যারা সত্যিকারে ভাই, যারা মনে করেন যারা বাস্তবে আছে অনেক প্রকৃত, যারা নর্মালি ইয়ে করে এদের কেউ দিচ্ছে মনে করে তো সব ব্যবসায়ী।
অতিরিক্ত বাড়িয়ে গেছে, এইগুলো করা, এগুলো বন্ধ করা উচিত। দেখছে না শুধু এইসবের কারণে, এইসবের কারণে এখানে দেখছেন এরা অতিরিক্ত বাড়ান বাড়ি। আর এই যে এই কারাটা বউ আছে না সুবর্ণ পরিষ্কার ঘুরে, ও তো মনে করো তো না দিলে গালাগাল,
হ্যাঁ হ্যাঁ একটা ভিডিও দেখিয়েছে, এনার ভিডিও, সে ভিডিও একটা কমেন্ট করেছে যে এই পথে কথা অভিশাপ দেয় ওই মহিলা।
হ্যাঁ না দিলে গালাগাল তো
আপনার না এই একটা পরিষ্কার একটা মহিলা একটা কথা কথা অভিশাপ দেয়, তা হচ্ছে না ইনিশিয়াল।
এর অত্যাচারে থাকার মতো নেই।
তাই আন্টি এইগুলো করেন না, এগুলো করলে খারাপ দেখায় না যারা প্রকৃত।